আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে। এই বুড়া, টাকাগুলো দিলাম যে, টাকাগুলো দে আমাকে।
এলেন ম্যাডাম, দেখেন ম্যাডাম, আপনি এত টাকা সংগ্রহ করে দিলাম, আপনি আমাকে কিছু টাকা দিয়ে যান।
ঠিক আছে দাঁড়া, এই ধর বিশ টাকা।
ম্যাডাম এই বিশ টাকায় কি হয় ম্যাডাম? দেখেন এই টাকাগুলো আমি তো ইয়ে করে দিলাম, হেফাজত করে দিলাম, আমাকে দেন না, কিছু টাকা দিয়ে যান না।
দেখ ফকিরের বাচ্চা, তুই যেটুকু পাওয়ার যোগ্য তোকে ঠিক সেটুকু টাকাই আমি দিছি, আর একটা টাকা বেশি চাবি না, তাহলে কিন্তু তোর খবর আছে।
ম্যাডাম আপনি দুই লাখ টাকা সংগ্রহ করে দিলাম আর আপনি এই মাত্র বিশ টাকা দিচ্ছেন।
দেখ ফকিরের বাচ্চা, আর একটা টাকা চাবি তো তোর কিন্তু খবর আছে। এরকম করলে কিন্তু এর পরবর্তীতে তার একটা টাকা তোকে দিব না।
Madam, madam.
যাক, আজকে দুই লাখ টাকা ইনকাম করে ফেলছি, মজাই মজা। আর আমার উপর তো কেউ সন্দেহই করবে না, কারণ আমি তোর গার্লফ্রেন্ড লাগি। আরে দুই লাখ টাকা নিছি তো কি হয়েছে, ওর তো অনেক টাকা, কোটিপতি বাবার একমাত্র ছেলে, এই দুই লাখ টাকা তো নিলে কিছুই হবে না ওর। খুব মজা হচ্ছে আজকে আমার।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই টাকাগুলো দেওয়ার কথা ছিল, টাকাগুলো দেন।
হ্যাঁ টাকাগুলো আমি নিয়ে আসছি। আরে আমি তো টাকা নিয়ে আসছিলাম।
আপনি নিয়ে আসছিলেন, ভালো করে দেখেন তো, বাসায় রেখে আসেননি তো?
আরে হ্যাঁ ভাই, আমি টাকা নিয়ে আসছিলাম, আমি পকেটে করে নিয়ে আসছিলাম, কিন্তু টাকাটা গেল কোথায় আমি তো খুঁজে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে ভাই, তুমি সন্ধ্যার দিকে কাজ করো, সন্ধ্যার দিকে আমার থেকে টাকা নিয়ে যেও। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, সন্ধ্যার দিকে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আরে টাকা তো আমি নিয়ে আসছিলাম, তাহলে টাকা গেল কোথায়? আমার ভালো করে মনে আছে টাকাটা। হ্যালো পিয়া, আমি তোমার গেটের সামনে দাঁড়াই আছি, তুমি একটু বাইরে আসো। হ্যাঁ তোমার সাথে একটু কথা আছে। আচ্ছা ঠিক আছে।
আরে আশিক, তুমি আমাকে ফোন করে ডাকতেছিলে কেন?
আরে প্রিয়া, আমি যখন বাসার থেকে বের হই তখন দুই লক্ষ টাকা নিয়ে বের হয়েছিলাম, কিন্তু তুমি যতক্ষণ ছিল ততক্ষণ টাকাগুলো আমার কাছে ছিল, আর এই টাকাগুলো আমার একজনকে দিতে হবে। এখন আমি টাকাগুলো খুঁজে পাচ্ছি না, ওই টাকাগুলো এখন কেউ চুরি করলো নাকি হারাই গেল কোথাও, আমি এটা খুঁজে পাচ্ছি না কো। আর তুমি একটু দেখো তো তোমার কাছে টাকাগুলো আছে কিনা।
আরে আশিক, তুমি এগুলো কি বলতেছো? আমার কাছে তো কোনো টাকা নেই, আর আমি তো টাকা বিষয়ে কিছু জানিও না। তুমি কি যে বলো না এগুলা।
আর দেখো মাত্র তো দুই লাখ টাকা, তোমার তো অনেক টাকা আছে, দুই লাখ টাকা হারিয়ে গেলে তাতে কি হয়েছে? এটা এত টেনশন করার কি আছে, তাই না? তোমার তো অনেক টাকা আছে, এই দুই লক্ষ টাকা কোনো ব্যাপার হলো নাকি তোমার কাছে?
আরে আমি মানি যে আমার কাছে অনেকগুলো টাকা আছে, কিন্তু টাকার তো মূল্য দিতে হবে। হ্যাঁ, আর এতগুলো টাকা হারাই গেছে, আমি খুঁজে পাচ্ছি না, এ- এ- একটু কেমন যেন লাগতেছে না?
এই তো এত চিন্তা করার কিছু নেই, মাত্র তো দুই লক্ষ টাকা, অত চিন্তা করো না, ঠিক আছে? এইসব চিন্তা ছাড়ো তো।
আ- আচ্ছা ঠিক আছে প্রিয়া, তাহলে তো এক কাজ করো, তুমি বাসা যাও, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, নিজের খেয়াল রেখো আর ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা বাই।
বাবা আমাকে কিছু টাকা দাও বাবা, আমার খুব খিদা লাগছে বাবা, দাও বাবা।
এই গায়ে হাত দিচ্ছিস কেন?
আমি কিছু টাকা চাইছি খাওয়ার জন্য, আর আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে বাবা।
আচ্ছা ঠিক আছে কাকা, আমি আপনাকে টাকা দিচ্ছি, এই ধরুন কাকা, আপনি কিছু খেয়ে নিয়ে না।
আচ্ছা বাবা। বাবা।
কিছু বলবেন?
হ্যাঁ বাবা। বাবা, হ্যাঁ সেদিন ওই যে একটা মেয়ের সাথে কথা বলতে দেখলাম না, তোমার পিছন পকেট থেকে দুই বান্ডিল টাকা নিয়ে ফালাই দিছিল, তারপরে আবার নিয়ে চলে গেছে আমার থেকে।
এসব কি বলছেন কাকা, আপনি কি শিওর?
হ্যাঁ বাবা, আমি সত্য কথা বলতেছি বাবা।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি এক কাজ করুন, আপনি কিছু খেয়ে নিন না, আমি আসি।
আচ্ছা।
ও তুমি আসছো?
হ্যাঁ, তুমি এত ইমার্জেন্সি আমাকে ডেকে পাঠালে কেন?
তোমার সাথে একজনকে দেখা করাবো, একটু ওয়েট করো।
কার সাথে?
রেজাল কাকা এদিকে আসেন তো।
আরে এই ভিখারিটা এখানে কিসের জন্য?
তোমার লজ্জা করলো না এমনটা করতে? আরে কিছুদিন পরে তো আমাদের বিয়ে। যাক ভালো হয়েছে যে বিয়ের আগে সত্যিটা আমি জেনে গেছি, কারণ বিয়ের পর তো টাকা পয়সা সবকিছু তোমারই হইতো, কেন তুমি আমার সাথে এরকম ধোকা দিলে? হ্যাঁ,
দেখো আশিক, আসলে আমি না বুঝে অনেক বড় ভুল করে ফেলছি। আমি বুঝতেছি আমার এই কাজটা করা উচিত হয়নি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি আর কখনো আমার এই ধরনের কোনো ভুল হবে না।
মাফ করে দেবো? কখনো না, কখনো তোর মাফ হবে না, ঠিক আছে? তুই যা, এই বাড়ির থেকে এখন বের হয়ে চলে যাবি, যা, গেট আউট।
দেখো আশিক, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাদের বিয়েটা ক্যান্সেল করো না, আমি তোমার দুটো হাত জোর করে বলতেছি তোমার কাছে।
তুই আমার কাছে আর কান্না করিস না, তুই এই বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে চলে যাবি, ঠিক আছে? যা, তোর আমার এই মুখটা দেখতে চাই না, যা যা বের হয়ে যা, যা। কাকা আপনি আমার অনেক বড় উপকার করলেন কাকা, আমি আপনার এই ঋণটা কি করে শোধ করবো আমি বুঝতে পারতেছি না। আচ্ছা কাকা, আপনার কালকে থেকে বেকার করে খেতে হবে না, কালকে থেকে আপনি আমার কোম্পানিতে সিকিউরিটি গার্ড হিসেবে চাকরি করবেন, আর আপনার যত দায় দায়িত্ব বহন আমি করব, ঠিক আছে কাকা?
আচ্ছা বাবা,
আচ্ছা আপনি তাহলে এখন যান। না আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাবা,
আর আপনার যত দায়িত্ব, টাকা পয়সা যা লাগে আমি সব বহন করব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কাকা, ঠিক আছে, আসেন।